দিনটা ছিল সপ্তমী, রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাব বলে। দমদম মেট্রো স্টেশনে এসে টিকিট কেটে কালীঘাটে নেমে চলে এসেছি মুদিয়ালি ক্লাবের ঠাকুরটা দেখতে। প্যান্ডেলের লাইটিং থেকে শুরু করে সাজসজ্জা পুরোটাই খুব সুন্দর হয়েছে। তারপর চলে এসেছিলাম একটা দোকানে টুকটাক কিছু খেতে। সবাই মিলে অর্ডার করেছিলাম চাউমিন। চাউমিন খাওয়ার পরেই আমি আর পূজা মিলে চলে এসেছি ফুচকা খেতে। এদিকে সবার খাওয়া দাওয়ার পর চলে এসেছি বালিগঞ্জ কালচারালের প্যান্ডেলে। এখানকার প্রত্যেকটা প্যান্ডেলের লাইটিংয়ের সাথে সাথে প্রত্যেকটা মায়ের এত সুন্দর সাজসজ্জা যে আলাদা করে আর কিছু বলার নেই। তারপর চলে এসেছি ত্রিধারায়, বাট আমরা যখন এসেছি তখন আর অঘোরীর নাচ দেখতে পারিনি। এদিকে সব ঠাকুর দেখার পর চলে এসেছি বিরিয়ানি খেতে। এখন আমি বিরিয়ানি খেতে থাকি, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।